মাঝরাতে বৃষ্টি। কবি মাজহারুল মোর্শেদ। আজ সারা রাত অঝরে কেঁদেছে আকাশটা, যেন সদ্য বিধবা নারীর মতো অশ্রুর প্লাবনে ভাসায় বুক। কি এমন কষ্ট তার পাথরের মতো জমা হয়ে আছে বুকে। কষ্টের ক্ষত থেকে রক্ত অবিরাম অশ্রু ঝরে বৃষ্টি হয়ে, নাকি কষ্টের পাথরে পাথর বুনে ঠিক আমারই মতো। মাঝরাতে বৃষ্টি হলে তুমি ভেসে যাও একান্তে গভীর আলিঙ্গনে। সে বৃষ্টি তোমার তোমার ঠোঁট ছুঁয়ে যায় তোমার চিবুক। তবু মাঝরাতে বৃষ্টি হলে কেন যে তুমি বিমূঢ় হয়ে ওঠো। তার স্বরে ডেকে ওঠে রাত জাগা পাখি, সদ্য স্নাত হাসনা হেনা কামিনী তোমাকে অতীত জীবনের কথা মনে করিয়ে দেয়। ভেতরে ভেতরে তুমিও নিরুদ্দেশ হয়ে যাও। তখন তোমার নিজস্বতায় একান্তের বিমূর্ত পুরুষ এসে গোপনে সিঁথি কাটে তোমার চুলে। তোমার নিজস্ব পুরুষ তোমাকে শরীর থেকে তুলে নেয়, তোমাকে ভেসে নিয়ে যায় বিশুদ্ধ যৌবন নদীর উত্তাল তরঙ্গে। তিমিরের সারাবেলা পুরুষের প্রেম দিয়ে তোমাকে বাজায়। জন্মাবধি তোমার শীতল চোখ তাপ নেয় দু চোখে। আমার একাকী যাত্রা জীবনের নিঃসঙ্গতায় তোমার স্মৃতিগুলো মধ্যরাতে কষ্টের বৃষ্টি হয়ে ঝরে। মাঝরাতে অবিরাম বৃষ্টির ছোঁয়ায় ভদ্র শান্ত কামিনীর গাছটি ঠিক তোমার মতো বেভাস চুল ছড়ালো আঙিনায়। নির্জন করিডোরে নতজানু এক নিঃসঙ্গ যুবক মাঝরাতে বৃষ্টির কান্না দেখে। কিছুই লাগে না ভালো, তুমি কি একটু এসে মৃদু হেসে দাঁড়াবে পাশে? পাওয়া না পাওয়ার হিসেবগুলো আজ পড়ে থাক। মাঝরাতের বৃষ্টি নিজস্বতাকে ছাড়িয়ে অন্য কিছু খোঁজে।